আজকে সুপারস্টার, গ্রামীণ শক্তি, অ্যান্টি ব্লু যে mono solar panel রয়েছে সবগুলোর আপডেট প্রাইস জানাবো, যে প্রাইসগুলো শুনলে আপনাদের আইডিয়া হবে এবং অনেক টাকা আপনারা সাশ্রয় করতে পারবেন। ফার্স্ট সুপারস্টার যে সোলার প্যানেলটি রয়েছে সেটা হচ্ছে যে 20 বছরের ওয়ারেন্টি রয়েছে সোলার প্যানেলটিতে, কিন্তু মেড ইন চায়না। আর এই সুপারস্টার সোলার প্যানেলটি বাংলাদেশে খুবই ভালো মানের একটি solar panel, যেটাতে আপনারা যে ভোল্টেজ ইনপুট আউটপুট রয়েছে অ্যাকুরেট পাবেন। এই সুপারস্টার সোলার প্যানেলটি আপনারা পাচ্ছেন যে 62 টাকা করে। এখন 62 টাকা বলতে একটা নির্দিষ্ট রেঞ্জের পরে উপরে যদি যান, ভোল্টেজ যদি বাড়ে তাহলে 66 টাকা করে পার ওয়াট সোলার প্যানেলটির দাম পড়বে। এরপরে যে সোলার প্যানেলটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে পাওয়ারল্যান্ড। আর এই পাওয়ারল্যান্ড সোলার প্যানেলটি আপনারা পাচ্ছেন যে 32 টাকা করে। এই পাওয়ারল্যান্ড সোলার প্যানেলের পিছনের অংশে যে অংশটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যে পিছনের অংশ। আর এই পিছনের অংশ আউটপুট ভোল্টেজগুলো অ্যাকুরেট ভাবে আপনারা দেখে নিতে পারেন। এটি কিন্তু টাকা কম হলেও কিন্তু মোটামুটি ভালো রয়েছে এই সোলার প্যানেলটি। এই সোলার প্যানেলটি তাহলে আপনারা পাচ্ছেন কত? 32 টাকা করে পার ওয়াট। এরপরে যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে যে সোলার হোম। এই সোলার হোম সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 43 টাকা করে, কিন্তু এই সোলার প্যানেলটি পাচ্ছেন যে জাপান টেকনোলজির solar panel. আর এই জাপান টেকনোলজির সোলার প্যানেলটি আমাদের থেকে পাচ্ছেন যে মাত্র 43 টাকা করে। তারপরে আরেকটি solar panel সেটা দেখাবো, সেটা হচ্ছে যে গ্রামীণ শক্তি সোলার প্যানেলটি। এই গ্রামীণ শক্তি সোলার প্যানেলটি আপনারা 100 অবধি নিচে যে সোলার প্যানেলটি রয়েছে সেটা 58 টাকা করে। তার উপরে যে সোলার প্যানেলটি রয়েছে সেটা হচ্ছে যে আপনারা 62 টাকা করে পাবেন। এরপরে যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে যে অ্যান্টি ব্লু solar panel. আপনাদেরকে বলে রাখি অ্যান্টি ব্লু সোলার প্যানেলের মতো আপনাদেরকে বলে রাখি অ্যান্টি ব্লু সোলার প্যানেলের মতো অসংখ্য কালো ধরনের solar panel রয়েছে, যে সোলার প্যানেলগুলো ঠিক অ্যান্টি ব্লুর মতো, কিন্তু আসলে রেটটা কম, কিন্তু বাট কোয়ালিটি একই মানের না। আর এই অ্যান্টি ব্লু সোলার প্যানেলটি আপনাদের আমাদের কাছ থেকে পাচ্ছেন যে 62 টাকা করে প্রাইস। এরপরে যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে যে কিউএসপিভি solar panel. আর কিউএসপিভি সোলার প্যানেলটা আমাদের থেকে পাচ্ছেন যে 32 টাকা করে পার ওয়াট, 32 টাকা করে। এই সোলার প্যানেলগুলোর বর্তমান প্রাইস গুলো পরিবর্তনশীল। আপনারা এই সোলার প্যানেলটি আমাদের থেকে পাচ্ছেন 32 টাকা করে। এরপরে যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে যে genetic solar panel, mono solar panel. এখানে যে সোলার প্যানেলগুলো দেখিয়েছি সবগুলা কিন্তু mono solar panel. আর এই mono solar panel genetic solar প্যানেলটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন যে 34 টাকা করে, এবং যদি বেশি করে নিয়ে যান তাহলে আপনারা 32 টাকা করে এই মনু সোলার প্যানেলটি পাবেন। আর এই মনু সোলার প্যানেলগুলো আপনারা কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছা পর্যন্ত কুরিয়ারের যদি ড্যামেজ হয়, এই ড্যামেজের দায়ভার আমাদের। আপনারা হাতে পেয়ে প্রোডাক্টটির প্রাইস মূল্য দিতে পারবেন এবং নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 24 ভোল্টের solar panel রয়েছে, এগুলোর আপডেট প্রাইস জানাবো আগামী সপ্তাহে। ধন্যবাদ আপনাকে।